হ্যালো এভরিওয়ান, তো বন্ধুরা কালকে ছিল টিচার্স ডে, তো সেখানে তোমাদের দাদাভাই কিছু গিফট পেয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি তোমাদের দেখাই। তো এই যে এখানে এই পেনগুলো পেয়েছে, এই যে দেখো এখানে এক প্লাস্টিক হয়েছে আর কি পেন। এই যে এখানে পেন আছে, অনেক আছে পেন, এই যে। তো যাই হোক, এখানে পেন দেওয়া হয়েছে, পেন রয়েছে। আর এখানে কিছু ডায়েরি আছে আর কি। তো এই যে ডায়েরিগুলো দেখো, ছোট্ট ছোট্ট ভীষণ সুন্দর ডায়েরিগুলো এই যে। তো চলো এই ডায়েরিগুলো দেওয়া হয়েছে। আর একটা গিফট দেওয়া হয়েছে, তো চলো তোমাদের দেখাই, ভিডিওটা দেখতে থাকো।
আংটি।
এই যে এখানে মানে আর একটা গিফট দিয়েছে আর কি। তো চলো তোমাদের দেখাই এটার মধ্যে কি আছে। তো এই যে এটার মধ্যে হচ্ছে একটা রূপোর আংটি আছে আর কি। তো এই আংটিটা দিয়েছে, আংটিটা তো খুব ভীষণ সুন্দর দেখতে, দেখো এই যে নিচে দেখো তো, এই যে আংটিটা ভীষণ সুন্দর।
বাবাই বের করে
তো যাই হোক, খুব ভালো লেগেছে গিফটগুলো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।